বাংলাদেশের সবচাইতে পুরনো রাজনৈতিক দল ক্রিয়াশীল রাজনৈতিক দলটিকে প্রায় নিষিদ্ধ করা হয়েছে প্রায় নিষিদ্ধ এই কারণে বলছি যে তার অ্যাক্টিভিটিসে নিষিদ্ধ করা হয়েছে ইভেন সাইবার স্পেসে অনেকে এই নিষিদ্ধের পক্ষে অনেকে এর বিপক্ষে নিশ্চিত যারা আওয়ামী লীগ করেন তারা এর বিপক্ষে থাকবেন কিন্তু এর বাইরেও সমাজে একটা গোষ্ঠী আছেন যারা মনে করেন রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা উচিত সেটা না করে আসলে এইভাবে কোন একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা খুব ভালো ফল দেয় না এবং এই প্রক্রিয়াটা দেখে এই যে এই যে এক্সিকিউটিভ অর্ডার এর নিষিদ্ধ করবার প্রক্রিয়া দেখে অনেকেই স্মরণ করতে পারেন জামাতকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছিল একইভাবে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এবং সেটা কোনো কাজে দেয়নি মাত্র কয়েকদিনের মধ্যেই সবকিছু ওলট পালট হয়ে যায় এবং জামাত তো পলিটিক্স এর একেবারে অন্যতম ক্রিয়াশীল শক্তিতে এখন পরিণত হয়েছে একটা দুর্ভাগ্যজনক বিষয় যে এই নিষিদ্ধকরণ প্রক্রিয়ায় অর্থাৎ এই যে রাজপথে কিছুটা দাবি শাহবাগে অবস্থান নেওয়া শাহবাগ দু হাজার তেরোর কথা প্রতি স্মরণ আছে তেরো আমাদের কি দিয়েছে সেটা আমাদের জানা আছে দু হাজার পঁচিশে যে শাহবাগে যেটা হলো এবং তার প্রেক্ষিতে কিছুটা যমুনায় যাওয়া আসা যমুনায় যাওয়ার হুমকি তার মধ্য দিয়ে আওয়ামী কে নিষিদ্ধ করবার এই প্রক্রিয়া আমরা স্লোগান শুনলাম যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নাই যে গোলাম আজম তার দল উনিশশো সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে সেই বাংলা এখন তাদের আর যে দলটি তার অনেক ত্রুটি আছে অনেক অন্যায় আছে বিচ্ছুতি আছে সেই দলটি ঠাই হবে না এই এটা যদি ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলন এবং তার থেকে উদ্ভূত এনসিপির দাবি হয়ে থাকে তাহলে বলতে হবে এই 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 তরুণদের মুখেই তো আমরা একসময় শুনেছি যে শেখ মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই এই প্রক্রিয়া চলাকালীন দেখলাম আমরা বিএনপি একটা তারুণ্যের সমাবেশ করলো চট্টগ্রামে সেখানে বাংলাদেশের অত্যন্ত খ্যাতিমান তারকা ক্রিকেটার তামিম ইকবাল অবকৃতা করেছেন সেটা নিয়ে এই আন্দোলনের একজন নেতা এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আন্দোলনের একজন নেতা যিনি অত্যন্ত পরিচিত তিনি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দিলেন শেখ হাসিনার সঙ্গে তামিম ইকবালের এবং তার স্ত্রীর একটা ছবি দিয়ে যে মুহূর্তেই সব কিছু বদলে গেল অর্থাৎ তামিম শেখ হাসিনা থেকে এখন বিএনপির মঞ্চে একজন যখন প্রধানমন্ত্রী পনেরো বছর তার সঙ্গে কারো দেখা হওয়া একটা ছবি থাকা আমার সঙ্গে শেখ হাসিনার অনেকবার দেখা হয়েছে দুর্ভাগ্য বা সৌভাগ্য যাই বলি না কোনো কোনো ছবি তার সঙ্গে আমার নাই তার মানে যে এই না যে আমার সঙ্গে তার দেখা হয়নি আর ছবি থাকা মানেই এটা না যে তিনি তার দলের হয়ে গেছেন তামিম তো সাকিবের মতো মশরফের মতো ওই দলে যোগ দেননি দলের হয়ে বক্তৃতা করেননি দলের হয়ে দলের এমপি হননি কিন্তু আমার প্রশ্ন সেখানে না আমার প্রশ্ন হচ্ছে তামিম যদি শেখ হাসিনার সঙ্গে ছবি তোলার অপরাধে হঠাৎ করে বিএনপিতে গিয়ে প্রশ্নের মুখে পড়েন তাহলে এই যে এন যে সকল নেতা বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সকল নেতা ছাত্রলীগ করতেন তাদের কি হবে যে তরুণ বন্ধুটি এই পোস্টটি দিয়েছেন তিনি নিশ্চয়ই তাদেরকে চেনেন এবং তাদের সঙ্গেই তো চলাফেরা করেন তাহলে তাদের কি হবে সেই প্রসঙ্গে তিনি কিছু বলবেন আমার কাছে মনে হয় যে সরকার একটা ভ্রান্ত পথে বিশেষ করে প্রফেসর মোহাম্মদ ইউনুস একটা কণ্ঠকাকীর্ণ পথে একটা কর্তমাক্ত পথে হাঁটছেন এবং এই পথে হাঁটতে হাঁটতে এর থেকে তিনি ফেরত আসতে পারবেন কি না আমার এখন তাকে নিয়ে ভয় হয় এবং আমি খুব অবাক হব না যদি অচিরেই শুনি যে আমাদের জাতীয় স্লোগান কেউ একটা স্লোগান তৈরি করে দিল আর বললো যে এটাই এখন থেকে আমাদের জাতীয় স্লোগান কেউ একটা পতাকার নকশা করে দিয়ে বলল এটাই এখন থেকে আমাদের পতাকা যেভাবে দাবি উঠছে আর যেভাবে তা মেনে নেওয়া হচ্ছে তাতে করে ভবিষ্যৎটা খুব বাজে আমি মূলত এই বিষয়গুলো ধরেই খানিকটা আজকের আলোচনাটাকে এগিয়ে নিতে চাই রাজনৈতিক দল নিষিদ্ধ করা একটা একটা দেশের গণতান্ত্রিক ইতিহাসে আমার কাছে মনে হয় সবচেয়ে সংবেদনশীল এবং বিতর্কিত সিদ্ধান্তগুলোর মধ্যে অন্যতম একটা সিদ্ধান্ত এই সিদ্ধান্ত কখনো কখনো রাষ্ট্রের নিরাপত্তা সাংবিধানিক শৃঙ্খলা কিংবা গণতান্ত্রিক কাঠামোর রক্ষা কবচ হিসেবে ব্যবহৃত হতে পারে বটে এবং ব্যবহৃত হলেও বাস্তব অভিজ্ঞতা বলছে এবং বৈশ্বিক অভিজ্ঞতার কথা আমি বলবো বলছে যে এই পথে হাঁটার প্রতিটি পদক্ষেপই বহুমাত্রিক জটিলতা সৃষ্টি করে যার প্রতিক্রিয়া দীর্ঘ মেয়াদে সমাজে রাজনীতি এবং বিচার ব্যবস্থায় গভীর থেকে গভীরতর ছায়া ফেলতে পারে বিশ্ব ইতিহাসে রাজনৈতিক দল নিষিদ্ধ করবার নজির কম নয় জার্মানির মিলিটেন্ট ডেমোক্রেসি মডেল উল্লেখযোগ্য একটা উদাহরণ হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী জার্মান সংবিধানে একটি বিধান রাখা হয়েছিল এটা অনেকেই জানেন অনেকেই এই সব ব্যানিং ট্যানিং এর আলোচনায় আওয়ামী উদাহরণ হিসেবে টেনেছে এখনো যারা এই ব্যানিং ব্যানিং এর পক্ষে তারা উদাহরণ টানেন এই উদাহরণ যে ওই জার্মানির ওই বিধানের বিধানটি ছিল যার আওতায় নাসি পার্টিকে নিষিদ্ধ করা হয় সো এখানকার একটা উদ্দেশ্য ছিল জার্মানির একটা উদ্দেশ্য ছিল যে একটা গণতান্ত্রিক রাষ্ট্রকে পুনরায় ফ্যাসিবাদী শক্তির হাতে না পড়তে দেয়া কিন্তু একই দেশে ওই একই জার্মানিতে পরবর্তী সময়ে এনপিডি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির মতো উগ্র জাতীয়তাবাদী দল নিষিদ্ধ করবার প্রচেষ্টা আদালতে কিন্তু ব্যর্থ হয়ে যায় কারণ গণতন্ত্র রক্ষার নামে অতিরিক্ত রাষ্ট্র ক্ষমতা প্রয়োগ এবং রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা খর্ব করা নিয়ে সেখানে নাগরিক অধিকার বোধ রয়েছে আপনারা জানেন সবাই আমরা সবাই জানি জার্মানি একটা উন্নত দেশ নানা দিক থেকেই আমরা তুরস্কের অভিজ্ঞতার কথাও আলোচনা করতে পারি সেই অভিজ্ঞতা কম শিক্ষণে নিয় নয় আ বহুবার কুর্দি ইসলামপন্থী বা বাম রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে উদাহরণস্বরূপ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিটিকে এর রাজনৈতিক শাখাগুলো বারবার নতুন নামে ফিরে আসছে ইসলামী দল রেফা পার্টিকে নিষিদ্ধ করবার পর তারা ফিরে আসে একেপি নাম নিয়ে যেটি পরবর্তীতে দেশ শাসন করে দুই দশকেরও বেশি 20 বছরের বেশি সময় ধরে একাধিক দলকে নিষিদ্ধ করে যখন সামাজিক বিভাজন কমেনি তখন এই সিদ্ধান্তের কার্যকারিতা প্রশ্নবিদ্ধ হয় মিশরের ক্ষেত্রে কি দেখা গেছে মুসলিম ব্রাদারহুডকে নিষিদ্ধ করবার ফলে দেশ একটা রাজনৈতিক শক্তিকে মূলধারার বাইরে ফেলে দেয় এতে সংক্ষিপ্ত সময়ে সেনা শাসনের স্থিতিশীলতা এলেও দীর্ঘমেয়াদে এটি চরম গোপন সংগঠন এবং সহিংস রাজনৈতিক প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে দলটিকে নিষিদ্ধ করা হলেও সামাজিক ভিত্তি কিন্তু নিশ্চিন্ন হয়নি বরং তারা বিকল্প পথে তাদের কার্যক্রম চালিয়ে গেছে বাংলাদেশে ওই বিতর্ক বহু পুরনো বাংলাদেশেও সে স্বাধীনতার পর থেকেই ধর্মভিত্তিক রাজনৈতিক দল বামপন্থী রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়েছে স্বাধীনতার পরেও আমরা বিচারপতি সাইমের সময় তিনি যখন রাষ্ট্রপ্রধান ছিলেন এই প্রবণতা আমরা দেখেছি এবং তার প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু আমরা দেখেছি এবং সর্বশেষ জামাত উদাহরণ যেটা আমি বলছিলাম যে এই বিতর্ক আমাদের দেশীয় পুরনো স্বাধীনতা পরবর্তী শেখ মুজিবুর রহমানের শাসনে ধর্মভিত্তিক দলসমূহ যেমন জামায়াত ইসলামী যে কথা আমি বলছিলাম মুসলিম লীগ পিডিপি নিষিদ্ধ করা হয় পরে পঁচাত্তর পরবর্তী সামরিক শাসনে দলগুলোর রাজনীতিতে ফিরে আসবার সুযোগ দেয়া হয় জামায়াত ইসলামী পরবর্তীতে রাজনীতিতে সক্রিয় ক্ষমতায় জোটেও আসে তারা প্রথমে ইসলামিক ডেমোক্রেটিক লীগ নাম ধারণ করে পরে জামাত ইসলামী নামে আবার আসে কিন্তু ২০১৩ সালে হাইকোর্ট দলটি নিবন্ধন বাতিল করে এবং নিবন্ধন বাতিলের অর্থ হচ্ছে যে তারা নির্বাচন করতে পারে না দু সালে সৈর শাসকের বিরুদ্ধে জন এবং আন্দোলনের আন্দোলনে জামায়াতের সন্ত্রাসী সম্পৃক্ততার অভিযোগে এক্সিকিউটিভ শেখ সরকার এই দলটিকে নিষিদ্ধ করে অথচ এই সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার এক মাসের মধ্যেই প্রত্যাহার করে ফলে প্রশ্ন ওঠে দল নিষিদ্ধ করাই কি চূড়ান্ত সমাধান আন্তর্জাতিক মানবাধিকার সনদি বিশেষ করে আইসিসিপিআর ইন্টারন্যাশনাল কনভেন্ট অন সিভিল পলিটিক্যাল রাইটস রাজনৈতিক মত প্রকাশ এবং সংগঠনের স্বাধীনতা মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেয় এর আওতায় কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হলে তা প্রমাণিত আইনি এবং আনুপাতিক হতে হবে অর্থাৎ শুধু দলটি রাষ্ট্রের জন্য অসমর্থনীয় মনে হওয়া যথেষ্ট নয় তার বিরুদ্ধে প্রকৃত অপরাধ প্রমাণ এবং বিচার জরুরি আমরা কি দেখছি আমরা দল নিয়ে কথা বলছি কিন্তু এই যে আওয়ামী লীগের নেতা কর্মী যারা এই পনেরো বছরের নানা অপরাধের সঙ্গে ছিলেন এই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের বিচার কিন্তু আমরা এগুতে দেখছি না আট মাসও একটা বিচারকেও আমরা সেই অর্থের দৃঢ়তার সঙ্গে এগুতে দেখলাম না যাই হোক যে কথা বলছিলাম যে বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে এই বিতর্ক সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে এই দলটির পঁচাত্তর বছরের ইতিহাসে স্বাধীনতা নেতৃত্ব শক্তি হলেও গত পনেরো বছরে দমন বিরণ গুম খুন নির্বাচন কার্যকরী দুর্নীতি এবং বিচার বহির্ভূত হত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে দু সালের জুলাই মাসে জুলাই এবং অগস্টে বা জুলাই মাসকে আসলে ছত্রিশ দিন বলা হয় ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে প্রেক্ষাপটে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং ইসলামপন্থী দলগুলো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনে নামে সেই ঐতিহাসিক শাহবাগে যেখানে গণজাগরণ মঞ্চ দু হাজার সালে পুরো দেশকে মাতিয়ে তুলেছিল সেই শাহবাগে গণজমায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে নির্বাচন নয় এই দাবিগুলোকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা চরমে ওঠে ফলে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদের এক বৈঠকে আওয়ামী লীগের কার্যক্রম সন্ত্রাস বিরোধী আইনের আওতায় একই সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংসদে এনে কোনো রাজনৈতিক দলকেও বিচারের আওতায় আনার বিধান চালু করা হয় উপদেষ্টা পরিষদ এই বিধান অনুমোদন করেছে ইতিমধ্যেই কিন্তু এখন প্রশ্ন দল নিষিদ্ধ করলে কি সেই দলের সমর্থন আদর্শ বা সাংগঠনিক ক্ষমতা বিলুপ্ত হয় ইতিহাস বলছে না জামায়াত বা মুসলিম ব্রাদারহুড নিষিদ্ধ হয়েও থেকে গেছে বরং তারা নতুন নাম নতুন প্ল্যাটফর্ম নিয়ে ফিরে এসছে জামায়াত তো নিজ নামেই এসছে আগেরবার নাম বদলে তারপর আবার পুরনো নাম এসছে তুরস্কের রেফা পার্টির উত্তরসরি এ কি পি যেমন একই উদাহরণ অতএব আওয়ামী লীগ নিষিদ্ধ হল তার হাজার হাজার নেতাকর্মী কোটি ভোটার এবং সাংগঠনিক কাঠামো বিলীন হয়ে যাবে এমন ভাবাটা অবাস্তব কেউ কেউ অবশ্য ভাবতে পারেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে তাদের দল ভারী হবে এই অসহায় আওয়ামী লীগ নেতাকর্মীরা এই নতুন দল বা পুরোনো কম শক্তিসম্পন্ন দলে সব ঢুকে পড়বে গা বাঁচাতে জীবন বাঁচাতে এবং তাতে করে তারা আগামী দিনে নির্বাচনী বৈতরণী পার হয়ে যাবেন আমার কাছে এগুলো আকাশ কল্পনা মনে হয় তাছাড়া একটা বড় রাজনৈতিক দলের নিষিদ্ধকরণ ভবিষ্যতের জন্য এক রাজনৈতিক দৃষ্টান্ত তৈরি করে যা যে কোনো দলের জন্য যে কোনো দলের জন্য হুমকি হতে পারে আওয়ামী লীগ নিজেই তো তার নজিরে এই কাজ করে কাজে আজ আওয়ামী লীগ কাল বিএনপি বা অন্য কেউ তখন এটিকে কেউই গণতন্ত্র বলবে না বরং একে দেখা হবে প্রতিশোধ পরায়ণ রাজনীতির ধারাবাহিকতা হিসেবে যে কাজ আওয়ামী লীগ করেছে বর্তমান বাস্তবতা কিন্তু আরও জটিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল সিটি কর্পোরেশনের মেয়র হায়াত আইভির সাবেক মেয়র সেলিন হায়াত আইভির গ্রেপ্তার সাবেক মেয়র এনসিপির আন্দোলন বিএনপির কারো কারো ভাষায় দ্বিধান্বিত অবস্থান সব মিলিয়ে পরিস্থিতি এক অস্থির মোড়ে এসে দাঁড়িয়েছে তরুণ আন্দোলনের মধ্যে গণ আদালতের ভাষা রাজনৈতিক দলবদলের বার্তা রিফর্ম আওয়ামী লীগ গঠনের আশঙ্কা ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগের ভবিষ্যৎ এসব প্রশ্ন এখন সামনে এসছে এই প্রেক্ষাপটে অনেকেই বলছেন নিষেধাজ্ঞার চেয়ে বিচারিক প্রক্রিয়ায় বেশি গ্রহণযোগ্য এবং টেকসই পথ এই বক্তব্যের পক্ষে সরকার পক্ষের উপদেষ্টারাও কথা বলছেন বলেছেন এখন বলছেন না বটে কারণ নির্বাহী আদেশে দল নিষিদ্ধ করলে ভবিষ্যতে প্রজ্ঞাপন বাতিল করে ফের অনুমোদনের একটা সুযোগ থাকে জামায়াতের ক্ষেত্রেও এরকম হয়েছে এবং অল্প কয়েকদিনের ব্যবধানেই জামাত বাতিলের সেই প্রজ্ঞাপন বাতিল হয়ে আছে অন্যদিকে সত্য এবং পুনর্মিলন কমিশন গঠনের কথা উঠেছে ট্রুথ অ্যান্ড রিকাউন্সিলিয়েশন কমিশন গঠনের কথা উঠেছে দক্ষিণ আফ্রিকার ট্রুথ অ্যান্ড রিকাউন্সিলিয়েশন কমিশনের মতো একটা কাঠামো তৈরির কথা বলেছেন অনেক উপদেষ্টা এবং বিশ্লেষক বিশেষ করে আইন উপদেষ্টা আসিফ নজরুল যাতে জাতি একত্রে অতীতের অন্যায় এবং সহিংসতার সত্যতা স্বীকার করে সামনে হতে পারে এখন প্রশ্ন হচ্ছে যেমনটা আইন উপদেষ্টা আসিফ নজরুল বলছেন এবং সমাজ চিন্তক হিসেবে পরিচিত ফরহাদ মাজার এই প্রস্তাব সমর্থন করছেন কিন্তু এখানে একটা প্রশ্ন বলা হচ্ছে আওয়ামী লীগের সময়কার এই অপরাধের জন্য ট্রুথ অ্যান্ড রিকাউন্সিলিয়েশন কমিশন তাহলে প্রশ্ন উঠবে উনিশশো সালের অপরাধের জন্য জামায়াত এবং অন্যান্য যারা আছেন তাদের কি হবে প্রশ্ন হচ্ছে যে পনেরো বছরে তো নিঃসন্দেহে অপরাধ অন্যায় সবই হয়েছে কিন্তু অন্যান্য সময় যারা করেছেন আমি চুনপুটিদের কথা বলছি না বড় বড় রাঘবলদের কথা বলছি তাদের কি হবে যারা এই টুথ অ্যান্ড কাউন্সিলেশন আমি তার পক্ষে কিন্তু এটাকে ওই সিগমেন্টেড করা বোধ ঠিক হবে না সো এটাকে আমার মনে হয় একটু আরও বিস্তারিত আরও প্রড সার্কেলের দেখাটা ঠিক হবে গুম প্রতিরোধ এবং প্রতিকার অধ্যাদেশ যুদ্ধাপরাধীদের বিচার ছাত্রলীগ নিষিদ্ধ আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোর ভবিষ্যৎ স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে ক্ষোভ সবকিছু মিলিয়ে বর্তমান পরিস্থিতি অত্যন্ত জটিল এবং সংবেদনশীল এই মুহূর্তে যদি সিদ্ধান্তগুলো তাড়াহুড়ো করে নেওয়া হয় বা কারো দাবির মুখে চাপের মুখে নেওয়া হয় তবে তা ভবিষ্যতের জন্য বিপজ্জনক নজির হতে পারে রাজনীতি নিষিদ্ধ করবার বদলে জনগণের ভোটে তার প্রকৃত জনপ্রিয়তা মাপাই হোক শ্রেষ্ঠ পন্থা এবং সেই ভোটটা ভালো ইতিহাসের সেরা ভোট অনেকে বলছেন আপাতত থামাতের জন্যে মোটামুটি একটা অবাধ শিষ্ট গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক শান্তিপূর্ণ আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন হলেই হবে আমরা ইতিহাসের এক নাম্বার না দুই নাম্বার নির্বাচন করলাম সেখানে আমাদের যাওয়ার দরকার নেই দলীয় নিবন্ধন বাতিল হতে পারে নির্বাচন কমিশনের আওতায় কার্যক্রমে নিষেধাজ্ঞা আসতে পারে কিন্তু চূড়ান্ত নিষিদ্ধকরণ হতে হলে সেটি আমাদের আদালত নির্ভর বিচারে রুকিয়ার মতো দেওয়া হচ্ছে তেমনকি নির্বাচন থেকেও একটা বড় দলকে বাইরে রাখার যে প্রক্রিয়া সেটাও কতটা গ্রহণযোগ্য হবে সেটা ইনক্লুসিভ হবে কিনা সেই নির্বাচন জাতীয় এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে কিনা বা সেই নির্বাচন এক পেশে নির্বাচনে যারা বিজয়ী হবেন তারা কেমন ফিল করবেন এগুলো অত্যন্ত বিবেচ্য বিষয় একটা দলের মধ্যে অপরাধী থাকতে পারে কিন্তু দল মানেই অপরাধী নয় আপনি বিশ্লেষণ তো হ্যাঁ একটা সময়ের জন্য আপনি অপরাধী বলতে পারবেন কিন্তু পূর্বাপর বিশ্লেষণ করলে কি দাঁড়ায় সেটা আপনাকে মাথায় রাখতে হবে এই বোর্ডটা যদি আমাদের না থাকে তাহলে গণতন্ত্র শুধু একজনের বা একটি দলের একচ্ছত্র হয়ে পাবে তাই আওয়ামী লীগের বিচার হোক শাস্তি হোক যদি তারা দোষী